আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় পর্বটা আপনাদের জন্য শেয়ার করলাম। রাংপানি লেকে যাচ্ছি আমরা, মাকামপুঞ্জি জৈন্তাপুর উপজেলার শ্রীপুর বাজারে গিয়ে আমরা হাতের ডান পাশেই ঢুকে গেলাম। এখন যাওয়ার পথের যে সুন্দর দৃশ্য, আসলে মন ভরে যায়। সেই দৃশ্যগুলো ভিডিও করতে করতে যাচ্ছি। অনেক দূরে আমরা প্রায় 2 ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা রাংপানি লেকের কাছেই গেলাম। ভিডিওটা দেখুন, যাওয়ার পথে অনেক কিছু চোখে পড়তেছে, যা ধারণ করে রাখলাম, ভিডিও করলাম। এই যে দেখুন আকাশ এবং সবুজ গাছপালা যেমন যেন আলিঙ্গন করে আছে। আর সামনে যাওয়ার রাস্তাটা এত সুন্দর, আকাশের সাথে মিশে যাচ্ছে মনে হচ্ছে যেন। হ্যাঁ, ওই যে পাহাড়, আমরা ওই পাহাড়ের কাছেই যাব। আজকে দ্বিতীয় পর্বটা শেয়ার করব আপনাদের জন্য। এটা অনেক লম্বা ভিডিও, তাই পর্বে পর্বে শেয়ার করছি, কারণ এত বড় ভিডিও শেয়ার করলে হয়তো দেখতেও বিরক্ত লাগবে, তাই অল্প অল্প করে শেয়ার করতেছি। কিন্তু এটা প্রায় এক মাস আগের ভিডিও, ব্যস্ততার কারণে শেয়ার করতে পারিনি। দেখুন রাস্তাটা কি সুন্দর, মন ভরে যায় আসলে জাফলং এর দিকে গেলে। দুপাশে পাহাড়, গাছপালা, মাঝখানে রাস্তা, এত সুন্দর লাগে, মনে হয় না আকাশ ছুঁয়ে আছে, গাছের সাথে আলিঙ্গন করছে। চোখে পড়বে জাফলং এ যাওয়ার একদম অপরূপ একটা দৃশ্য, যেটা পাথর ভাঙার দৃশ্য। মেশিন দিয়ে পাথর ভাঙানো হয় এবং এই পাথরগুলো সারা বাংলাদেশে নিয়ে যাওয়া হয় কনস্ট্রাকশনের কাজের জন্য, রাস্তার এবং বিল্ডিং এর কাজের জন্য। এই দৃশ্যটা জাফলং, ভোলাগঞ্জ এবং আরো অন্যান্য জায়গায় চোখে পড়ে। এই যে দেখুন পাহাড়টা, কাছ থেকে মনে হচ্ছে যেন কাছে, আসলে অনেক দূরে। আমরা ওই পাহাড়ের নিচেই যাব। পাহাড়ের নিচেই রাংপানি লেকটা, একদম পাহাড়ের পাদদেশেই, পাহাড় ঘিরেই এই লেকটা অপরূপ সুন্দর। একটা একটা করে আপনাদের জন্য ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে যাওয়ার পথের দ্বিতীয় পর্ব। দেখুন ওই যে পাহাড়, পাথর ভাঙার দৃশ্যগুলা। এখানে জাফলং যাওয়ার পথে প্রচুর পাথর, মেশিনে পাথর ভাঙে, সেই দৃশ্যটাও দেখা যায়। এই যে জাফলং থেকে প্রচুর পাথর উঠায় এবং পাথরগুলো সারা বাংলাদেশে এই যে মেশিনের সাহায্যে ভেঙে সারা বাংলাদেশে নিয়ে যাওয়া হয়।
ওকে, ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। দেখুন, এত সুন্দর দৃশ্য আসলে, পরে ভিডিওগুলো দেখলে খুবই সুন্দর মজা ইয়া লাগে, ভালো লাগে। এই যে ভিডিও করতে করতে আমরা চা বাগানের কাছেই চলে যাব। পুরো রাস্তাটাই মোটামুটি ভিডিও করেছি। এই দৃশ্যগুলো আসলে জাফলং না গেলে দেখা যায় না। জাফলং এবং ভোলাগঞ্জে এই দৃশ্যগুলো চোখে পড়ে, পাথর ভাঙ্গার এবং পাথর স্তূপ করে রাখার, এগুলো সারা দেশেই নিয়ে যাওয়া হয়। দেখুন, আপনাদেরকে ভিডিওটা দেখা, মানে চারপাশটা দেখাতে দেখাতেই আমরা রাংপানির কাছেই নিয়ে যাব। যাওয়ার পরটাই সুন্দর লাগে আসলে, ওখানে গেলেও সুন্দর, তারপর যাওয়ার পরটাও সুন্দর লাগে, এই জন্য ভিডিও করেছি। ওই যে দেখুন, এটা কিন্তু জাফলং যাওয়ার পথেই পড়ে, মনে হয় যেন কাছে, আমরা ওখানেই যাব। ভিডিওটা শেয়ার করলাম, দেখবেন। ওকে, ধন্যবাদ। পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগে দেখুন। বর্ষাকালে এখানে এই পাহাড় গিয়ে বেয়ে কিন্তু পানি পড়ে, ঝর্ণা দেখা যায় তিন চারটা, অপরূপ সুন্দর লাগে। একদিকে বৃষ্টি আর একদিকে পাহাড়ের ঝর্ণার পানি। প্রকৃতিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আল্লাহ আমাদের জন্য অনেক সুন্দর পৃথিবী বানিয়েছেন, যাতে আমরা সুন্দরভাবে উপভোগ করি। এই যে সিলেটটা কিন্তু আরো সবুজে ভরপুর ছিল, পাহাড় টাহাড় কেটে এখন চা বাগান করে বিভিন্নভাবে নষ্ট করে ফেলা হচ্ছে।
তার মধ্যেও অন্যান্য জায়গা থেকে সিলেটটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা আসবেন, সবাই উপভোগ করবেন বিভিন্ন স্পটগুলা। এই যে ছুটির দিনে, বন্ধের দিনে, তারপর বিভিন্ন অকেশনে আপনারা এসে বিভিন্ন ফ্যামিলি নিয়ে ঘুরে, আত্মীয় স্বজন নিয়ে ঘুরে আসতে পারেন। আমাদের দেশটাই সুন্দর, বাইরে যাওয়া লাগবে না। বাইরে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে ঘোরা লাগবে না। আমাদের বাংলাদেশটাই যদি আপনারা চারপাশ ঘুরে দেখেন, অনেক সুন্দর। এই যে আমরা এখানে একটা চা বাগান আছে ভিতরে। আমরা ঢুকে যাচ্ছি। এই যে চা বাগান, চা বাগান আছে পাশে। তো আমরা নিচে নেমে যাব। হাঁটতে হাঁটতে প্রায় আধা কিলোমিটার নিচে হাঁটতে হবে, তারপর আমরা পানির লেক খুঁজে পাবো। রাংপানির লেকটা পাশে যে যাব। এই যে দেখুন চা বাগান, চারপাশে চা বাগান, সবুজ গাছপালা, তারপর লেক, নৌকা, না নদী, নৌকা, পাহাড় সব মিশিয়ে আছে এই স্পটটাতে। আপনারা সবাই উপভোগ করবেন। আমরা সবাই গেলাম, খুব আনন্দ করেছি, মজা করেছি, স্মৃতি হয়ে আছে আমাদের এসব দৃশ্যগুলো। ওকে, আসসালামু আলাইকুম। সবাই বেড়াতে আসবেন কিন্তু। আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, দেখলে মন ভরে যাবে। বিশেষ করে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, সিলেট, খুলনা, পটুয়াখালী, কুয়াকাটা অনেক সুন্দর, অনেক সুন্দর স্পট আছে সারা বাংলাদেশে।
আমি চাইতাম আমার
ওকে, সবাই দেখবেন, উপভোগ করবেন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।